আসসালামু আলাইকুম। Local collection point থেকে নিয়ে আসছি বিশাল এক দেশি হাঁস এবং মুরগি ও মোরগের কালেকশন। একদম প্রাকৃতিক নিয়মে প্রাকৃতিক খাবার খেয়ে বেড়ে ওঠা, ঘরের খাবার খেয়ে বেড়ে ওঠা দেশি হাঁস, মুরগি, মোরগ, গৃহপালিত, বাংলাদেশের একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলে এরকম প্রাকৃতিক পরিবেশে বড় হওয়া হাঁস মুরগি অত্যন্ত সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত, বিশেষ করে বাচ্চাদের জন্য। আমরা নিয়মিত কালেকশন করছি। সামনে শীত চলে আসছে, হাঁসের এবং রাজহাঁস, চীন হাঁস, পাতি হাঁসের এক বিশাল চাহিদা রয়েছে। আমাদের অনেক গ্রাহক নিয়মিত আমাদের সাথে যোগাযোগ করছে এবং আমাদের গ্রাহকের কথা চিন্তা করে আমরা দেশি হাঁস এবং মুরগি কালেকশনের জন্য আমাদের কর্মীরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে। প্রাকৃতিক নিয়মে বড় হওয়া দেশি হাঁস, চীন হাঁস, মুরগি এবং মোরগ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই হাঁস মুরগিগুলা এই যে ধান খাচ্ছে। ধান গ্রামে কিন্তু ধানের অনেক অংশটা রাখা হয় এই হাঁস মুরগি পালন করার জন্য, বিশেষ করে চিটা ধান বা ধানের যে অবশিষ্ট অংশ থাকে, এইগুলো কিন্তু সারা বছর আমাদের মা চাচিরা বা আমাদের গ্রামের যে বোনরা আছে তারা প্রতিনিয়ত এভাবেই কিন্তু ঘরের নিজেদের খাওয়ার জন্য বা একটু আর্থিক সচ্ছলতার জন্য এটা আমাদের গ্রামের সৌন্দর্য, আমাদের গ্রামের আমাদের বসবাসের অনুষঙ্গ। আমাদের সবার বাড়িতেই কবুতর, হাঁস মুরগি এগুলো থাকে এবং এই হাঁস মুরগিগুলা একদম ন্যাচারালি বড় হয়, রোগবালাই মুক্ত ন্যাচারালি বড় হয়। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর তরতাজা, একদম চকচকা তরতাজা হাঁস মুরগি ধান খাচ্ছে। এই যে ধানের প্লেট, ধান খাচ্ছে। এভাবেই কিন্তু প্রতিদিন সকালবেলায় ছেড়ে দেওয়া হয় এবং বিকেলবেলায় গৃহপালিত, যেহেতু এগুলো গৃহপালিত প্রাণী, আবার কিন্তু দিন শেষে এরা বাড়িতে চলে আসে। এটা এই যে ফার্মি একটা মুরগি দেখতে পাচ্ছি, দেশি মুরগি, চীন হাঁস, মুরগির বাচ্চা এবং আমরা কিছুক্ষণ আগে একটা মোরগ দেখেছি। তো যদি কারোর প্রয়োজন হয় দেশি হাঁস বা দেশি মোরগ বা দেশি মুরগির, আমরা একদম অথেন্টিকভাবে একদম গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে আপনাদের জন্য সংগ্রহ করে দিব। ট্রেডিশনাল প্রসেস, মানে আমরা গ্রামে যেমন হাত দিয়ে চামড়া ছুলে, লোম পশম ছুলে তারপরে হালকা আগুনের আঁচ দিয়ে ছোটো ছোটো পশমগুলো পুড়িয়ে নাড়ি ভুঁড়ি বের করে একদম সুন্দরভাবে প্রসেস করে এগুলো আমরা আপনাদের ঘরের দোরগোড়ায় পৌঁছে যাবে। আসলে পছন্দ আপনার, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমাদের local collection point থেকে একদম লোকালি যার যার প্রয়োজন, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যা যা প্রয়োজন আমরা সব কিছু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং সেই চেষ্টার অংশ হিসেবে আমরা নতুন কালেকশন নিয়ে আসছি এই শীত উপলক্ষে দেশি চীন হাঁস, রাজহাঁস, পাতি হাঁস এবং মোরগ এবং মুরগির। তো আমরা এগুলো কালেকশন করি একদম প্রত্যন্ত অঞ্চল থেকে, গ্রাম থেকে, বিশেষ করে সুন্দরবন অঞ্চলের গ্রাম, মানে বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা অঞ্চল থেকে আমরা কালেকশন করি। আপনারা জানেন যে এই অঞ্চলে প্রচুর পরিমাণ সবুজ শ্যামল গাছপালায় আচ্ছাদিত, যার কারণে হাঁস মুরগি পালনের জন্য উপযোগী প্রচুর খোলা জায়গা রয়েছে আমাদের এই অঞ্চলে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলীয় বনাঞ্চলে এই হাঁস মুরগিগুলো বেশি চাষ হয়, সব জায়গায় হয়। তো আমরা এই অঞ্চল থেকে আপনাদের কাছে নিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।